দাও।
আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে সুখ কি, আমি হয়তো তার যথোপযুক্ত কোনো ব্যাখ্যা দিতে পারবো না, তবে এইটুকু বলতে পারি আমি এখন সুখী।
না না হ্যাঁ,
কাজের ব্যস্ততম সময়ে একটু ঘুরতে আসাটা, ঘুরতে পারাটা, এটা যে কতটা আনন্দের তা বলে বোঝানো যায় না।
আরে তিনটা ব্যাপার না, মানে আমার জন্য তিনটা ব্যাপার না, হুসেন ভাইয়ের ওভার না, আমার জন্য তিনটা ব্যাপার না।
আমারও খুব কষ্ট হয়, দেশের কিছু কিছু চাকরিজীবীদের জন্য অনেক কষ্ট হয়, যারা রাত দিন শ্রম দিয়ে যাচ্ছে নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, কিন্তু আসলে কি তারা ন্যায্য মূল্যটা পাচ্ছে?
আলিয়া তোমার সম্পর্কে ধারণা আছে নি তোমার? হ্যাঁ, এটা হ্যাঁ, এটা ফার্স্টে আমার নাম বলছেন নি?
ধরুন একটা সহজ উদাহরণ হচ্ছে এই কোম্পানির সেলসম্যান, মানে এসআর।
ফার্স্টে আমার নাম বলছে, আমি থাকলে ফার্স্টে শর্টই মারাম করে 100%।
বিভিন্ন কোম্পানি আছে, আমাদের দেশে অনেক কোম্পানি আছে, যেমন গোলমার্ক, তারপরে আছে অলিম্পিক, আরও ইত্যাদি ইত্যাদি।
আমির ভাই বলে ফার্স্টে মারতাম
আপনি কখন কি তাদের কাছে প্রশ্ন করেছেন যে আপনারা তো চাকরি করেন, আপনাদের জীবনটা কিভাবে যায়?
না, আসলে মারতাম তো আমি ব্যাপারটি ওটা বইয়ে রাখতাম, মানে আমি ব্যাপারটি
আমি ভিডিওটা বানাচ্ছি এই কারণে,
এলাকে তো কইলাম সাকিব আল হাসানের তো বেললে তো আমিরের বেলটা কেমনে?
ওরে আবার বোলিং লাইন ঠিক হয়েছে আমির ভাইয়ের যাওয়ার আগটা দিয়ে
কেননা আমারও এই চাকরিটা করার কথা ছিল, কিন্তু আমি ভাগ্যের অশেষ রহমতে আমার এটা করতে হয়নি।
আরে আমার একটা আসছে কিনা
তুই বচ্চা কেন ওর
তো আমি একটা
ইতনি ফিল্ড হইছিল
বাড়ি বাড়ি
লোকের কথা বলবো, তার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা।
ঠগি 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 ফিল্ড। হ্যাঁ, এর মাইকিং করে একটা খেলা হয়েছিল আর কি তারে 100 টাকা করে বাইরে
তার মা মারা গিয়েছিল। এটা হয়েছিল আজ থেকে প্রায় 6 থেকে 7 মাস আগে।
প্রতি 100
পিটার আন্ডা তুলে দিয়ে যাচ্ছি আমার 100।
তার মা মারা গিয়েছিল।
আমার মোবাইলটা নষ্ট করবেন তো।
তো যখন সে তার মায়ের জানাজা দিয়ে আসলো, যেদিন জানাজা দিয়ে আসলো, তারপরের দিনই
এটা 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 এটা
এটা ডলার
ওর কোম্পানির ম্যানেজার ওকে বলছে যে চলে এসো।
দুনো নম্বর ডলারের বিজনেস।
একবার চিন্তা করুন যে আপনি টাকা পয়সা আর্ন করছেন, কষ্ট করে টাকা পয়সা রোজগার করছেন, অথচ আপনি নিজেকে, নিজের পরিবারকে সময় দেওয়ার মতো সময় আপনাকে দেওয়া হচ্ছে না।
সেরা দি কি আমির ভাই বানালা দিলে আমি যাই বিদেশ নিজের নিজের পরিবর্তন করার লাগে তোমার মতো বিদেশ যাওয়া লাগবো।
আপনি চাকরি একটা নিয়ে নিয়েছেন, কিন্তু দেখুন তার বিনিময়ে কী দিতে হচ্ছে।
সিঙ্গা চলে না নৌকা
তার বিনিময়ে আপনাকে কিনে নিয়েছে কোম্পানির ম্যানেজার, কোম্পানির এমডি, কোম্পানির লোক।
আরে ওই সাথে না চাই
আপনি তাদের কাছে বিক্রি হয়ে গেছেন। ওরা আপনাকে দিবে 2 টাকা, কিন্তু আপনাকে পেনটা দিবে 10 টাকা।
পুরা আমার কাছে নৌকো লয়ে আইলে আস
আর এটাই আমাদের বাংলাদেশ।
না, আমি এই পথে তো হয়ে পড়ছি।
ঠিক।
তো আমি চাই সরকার এদের প্রতি কোনো রকম একটা সহানুভূতি আচরণ করুক, ওদের এই পদক্ষেপগুলো দেখুক।
এই কন্টেন্ট ক্রিয়েটর এই বাইরে দিন দাঁড়ান। ওকে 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 ওকে
ওদেরকে যে মূল্যটা দেওয়া হয় এটা অত্যন্ত নগণ্য।
এটা ফরওয়ার্ড ফরওয়ার্ড বলে এটা বুঝতেছে,
কেননা আমি নিজে একজন ব্যবসায়ী, আমি ওদের সাথে আমার একটা যোগাযোগ আছে, কমিউনিকেশন আছে, আমি বুঝতে পারি ওরা কতটা পেনে থাকে।
ফরওয়ার্ড বলো আমিও বুঝি।
ওরা বাংলা মানুষটাকে একটা রোবট হিসাবে বানিয়েছে। যারা চাকরি করে, যে কোম্পানির, বিশেষ করে যারা কোম্পানির চাকরি করে, ওরা নিজেকে একটা ওই কোম্পানির লোকগুলো, উদ্বোধন কর্মকর্তাগুলো এই কর্মীদেরকে একটা রোবট বানিয়ে রেখেছে।
আরে আমি 6 বছর ধরে জানি পরে ধরেছি না বইটা ইয়ে করছি।
সালাদিন ভাই দিদি ইমন ভাই দিদি কালকে রয়েছিলাম লাইটে গেছে।
তো যাই হোক,
আঞ্জম 6 বছর পর বইটাটা ধরে নিছি, কে চালাইতেছে এটা বেশি।
ঈদ শেষ হয়, ঈদ তো শেষ, সবাই এখন ঢাকায় ব্যাক করছে। হয়তো অতি শীঘ্রই আমিও ঢাকায় ব্যাক করব।